তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
আব্বু হসপিটালে আছে সৃষ্টি, কিন্তু উনি আর নেই। আব্বু আর নেই সৃষ্টি।
না না, ও ও অবশ্যই অ্যাকসেপ্ট করবে। দেখ আমান, তুই তুই আরশিকে time they, I mean quality time দে, তাহলে দেখবি ও তোকে সত্যি ভালোবাসবে। হুম।
তুমি ঠিকই বলছো ভাবি, আমি আরশিকে বোঝাবো।
আসলে মানুষের হায়াত মৌতে কারো কোনো হাত থাকে না। ওনার হয়তো ভাগ্যে লেখা ছিল এখানে ওনার মৃত্যু হবে, তাই হয়েছে। কিন্তু মাঝে মাঝে একটা মৃত্যু অনেকগুলো মৃত্যুর কারণ হতে পারে। আমি আমি ভয় পাচ্ছি সৃষ্টি। আসলে আব্বু আম্মুর বন্ডিংটা এত স্ট্রং, ওনারা একজন আরেকজনকে ছাড়া বাঁচতে পারবে না। আর এই খবরটা যদি আম্মু কোনোভাবে জেনে যায়, I am right, আম্মুকে বাঁচানো মুশকিল হয়ে যাবে। সেকেন্ড থিং হচ্ছে আমার বোন পায়েল, এই খবরটাতে ও অনেক এফেক্টেড হবে। আব্বু তো গেছেন, আল্লাহ ওনাকে নিয়ে গেছেন, কিন্তু একটা মৃত্যুর কারণে দু দুটো জীবন মৃত্যুর পথে চলে যাবে। তুমি আমার কথাটা বুঝতে পারছো সৃষ্টি?
এখন আমরা কি করব বলো?
দেখো, এই খবরটা আমাদেরকে খুব কেয়ারফুলি বাড়িতে জানাতে হবে।
আমি কি করে এরকম একটা কথা বাড়িতে বলবো?
প্লিজ সৃষ্টি, তুমি চিন্তা করো না, তুমি জাস্ট আমার ইনস্ট্রাকশন অনুযায়ী আমি যা করতে বলবো সেটা ফলো করো।
সাগর প্লিজ আমাকে হসপিটালে নিয়ে যাও, আমি আব্বুকে দেখতে চাই প্লিজ, এক্ষুনি এক্ষুনি।
সৃষ্টি, সৃষ্টি প্লিজ, তুমি আগে নিজেকে একটু কন্ট্রোল করো। দেখো, উনি তো তোমার শ্বশুর, আর আমার আমার উনি বাবা, জন্মদাতা বাবা। আমার তো কষ্টে বুক ফেটে যেতে চাইছে, কিন্তু কিন্তু মুখে আমি কিছুই বলতে পারছি না, কিচ্ছু না। ওফ, একেই বলে মেয়ে মানুষ, জেনের জন্য ধরা খাবো, পুরো ধরা।
ও গড, আমার কানের রিং।
শিট, আমি ভুলে ড্রয়িং রুমেই ফেলে এসেছি। কি করি এখন, কি করি? আচ্ছা, এখনো বোধহয় বাড়িতে কেউ আসেনি। আমি সাগরকে একটা ফোন, না না একটা এস এম এস করে দিই। একা একা কি যে করছে বেচারা। সাগর শক্ত হাতে আজ হাল না ধরলে কি যে হতো। সাগর, সবই ভাগ্যের লিখন সাগর, ভাগ্যে যা লেখা থাকবে তাই হবে, কেউ তা বদলাতে পারবে না, কেউ না।
আমার ভাগ্যেই কেন এসব লেখা থাকবে? কেনই ভাববো আমার এখানে এসে আমার সামনে কেন এমন হবে? আম্মুকে এখন আমি কি জবাব দেব, কি বলবো? ভাইয়া, ভাবি, পায়েল, ওদেরকে কি বলবো? বলবো যে আব্বু আমার এখানে এসে আমাকে আর জেনিকে এমন অবস্থায় দেখেছে যে আব্বু সহ্য করতে পারেনি, আব্বু হার্ট ফেল করেছে, আব্বু মারা গেছে। তখন কি সবাই আমার দিকে আঙুল তুলে বলবে না যে এই আমি এই আমি আমার আব্বুর মৃত্যুর জন্য দায়ী? বলবে না?
সাগর, কি বলছো এসব তুমি?
হ্যাঁ, যা বলছি সত্য বলছি, এন্ড এটাই সত্য। সবাই ভাববে তুমি আর আমি আব্বুর মৃত্যুর জন্য দায়ী। ইয়েস, এন্ড then তোমার আমার বিয়ে তো দূরের কথা, আমরা কেউই আমাদের সম্পর্ক রাখতে পারবো না।
না না, এটা সম্ভব না সাগর, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। তোমাকে ছাড়া আমি আমার আলাদা জীবন কল্পনা করতে পারবো না। চলো না একটা কাজ করি, তোমাদের বাড়িতে আমাদের বিয়ের খবরটা এবার জানিয়ে দেই।
হোয়াট? কি তুমি কি বলছো? তুমি কিন্তু নিজেও জানো না জেনি, যেখানে আমার বাবার মৃত্যু হয়েছে সেখানে সেখানেই তুমি বিয়ের সানাই বাজাতে চাচ্ছ। ও God! O Jenny, Jenny please please তুমি আমার কথাটা মন দিয়ে শোনো। দেখো দেখো কিছুদিন আমাদেরকে আলাদা থাকতে হবে, কারণ কারণ আব্বুর ডেড বডির কথা আমাকে বাড়িতে জানাতেই হবে। তখন তখন ওদের কেউ যদি কেউ যদি এসে তোমাকে আমার বাড়িতে দেখে তাহলে তাহলে
না না, এটা আমি হতে দেব না সাগর, বিশ্বাস করো, ওদেরকে ডাবল শক দেওয়ার কোনো ইচ্ছে আমার নেই। আচ্ছা ঠিক আছে, আমি না হয় কিছুদিন অন্য কোথাও গিয়ে আলাদা থেকে আসবো।
Thanks jenny. দেখো দেখো আমিও তো তোমাকে ছাড়া একা থাকতে চাই না, বাট বাট এই সময়ে এছাড়া আমাদের হাতে আর কোনো অপশন নেই। তুমি বরং আমার পাশে থাকলে, সাথে থাকলে আমি সাহস পেতাম, আমার অনেক হেল্প হতো। কিন্তু এখন তো সেটা সেটা ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে। এই সময় এই সময় আমাকে একাই সব করতে হবে, একা।
সাগর একা একা না জানি কত কষ্ট করছে।
একটা ফোন করি। না না থাক, পরে।
ছোট বৌমা, তুমি পায়েলের কথা কান দিও না। আমি ওকে বুঝিয়েছি, রেশমাও বুঝিয়েছে।
আম্মু, পায়েল যে ভয় পাচ্ছে তার একটা স্ট্রং রিজন আছে। আপনার ছেলের কারণে আমার ক্যারিয়ার শেষ হয়ে গেছে, আমি লেখাপড়াও কমপ্লিট করতে পারিনি, তার উপরে বাবাও মারা গেল। সো আমি যে রিভেঞ্জ নিতে পারি সেটার একটা তো স্ট্রং রিজন আছেই।
না না, তুমি তো ঠিক সেরকম না বৌমা। আমি তো জানি মা, তুমি নতুন করে জীবনটা শুরু করবে বলে এবারের বউ হয়েছ। দেখো, যা হবার সেটা হয়ে গেছে, সেটা তো আর ফেরাতে পারবো না।
সে তো বটেই আম্মু, আর তাছাড়া পায়েল তো আমার একমাত্র ননদ। প্রথম প্রথম ননদ আর ভাবির সম্পর্কে একটু টক ঝাল হয়। আপনি দেখবেন আম্মু, পরবর্তীতে এই পায়েলই আমার সবচাইতে ভালো বন্ধু হবে। আপনি এটা নিয়ে কোনো চিন্তা করবেন না।
খুব খুশি হলাম, খুবই খুশি হলাম। আমি দোয়া করি তুমি যেন খুব সুখী হও, তুমি খুব সুখী হবে।
আমার সুখ যে কিসের সেটা আপনারা খুব অল্প সময়ের মধ্যেই টের পাবেন Mariam Khan. Just wait and see.
পায়েল, এত রাগ তোর? হ্যাঁ, কি রে? হেই,
ভাইয়া বিশ্বাস করো, আমার কথা বিশ্বাস করো ভাইয়া, তোমার কিছু হলে আমি সহ্য করতে পারবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বুঝেছি। তবে পায়েল, তোকে একটা কথা বলি, আমি আমি বিশ্বাস করি আরশি আমাকে অনেক ভালোবাসে।
না, আমি মরে গেলেও বিশ্বাস করি না, কোনোদিনও না।
তুই কি জানিস পায়েল, এই যে তুই এভাবে পাগলামি করছিস, এটা এটা জাস্ট একটা সাইকোফিয়ার।
ও ভাইয়া, এসব ফালতু সাইকোলজিক্যাল টার্ম বলে আমাকে কনভিন্স করার চেষ্টা করো না। মানুষের মনের উপরে বড় আর কিচ্ছু হয় না। ভাইয়া তুমি বিশ্বাস করো, আমার মন যা বলছে আমি স্পষ্ট শুনতে পাচ্ছি। ওই আরশির আচরণ সব নেগেটিভ ভাইয়া, আমি ফিল করছি। আরশি যখন তোমার পাশে আসে আমার মনের মধ্যে অস্থিরতা, আমি আমি ভয় ফিল করি ভাইয়া, বিশ্বাস করো। ওর ভালোবাসা একটা নাটক, ও যা কিছু করছে সব মিথ্যা। ওর ভালো মানুষের অ্যাটিটিউড সব কিছু মিথ্যা ভাইয়া, সব মিথ্যা।
দেখো আরশি, যারা নিজেদের টার্গেট, নিজেদের লক্ষ্য থেকে দূরে সরে যায় তারা মেন্টালি উইক পারসন। তুমি তো তা নও, তোমার তো হারাবার কিছু নেই, তোমার সব হারিয়ে গেছে, সব। নতুন করে আর কি হারাবে তুমি? So go ahead and kick them out.
ভাইয়া, আব্বু আব্বু আর নেই, আব্বু নেই ভাইয়া।